টকবক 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 ঘোড়া টকবক টকবক ছুটছে, ছুটতে গিয়ে একটা দুটো কাঁটা কি আজ ফুটছে? বাবলা কাঁটা, খেজুর কাঁটা, বাবলা কাঁটা, খেজুর কাঁটা, অন্য কাঁটা হয়তো। খোঁড়ায় কেন টকবক ঘোড়া, অন্য ব্যাপার নয় তো? অন্য ব্যাপার, অন্য ব্যাপার, অন্য ব্যাপার সে আবার কি? ঘোড়া তো বেশ চাঙ্গা, ঘোড়া পিছোয় ভয়ের চোটে চতুর্দিকে দাঙ্গা। দাঙ্গাতে আজ ভয় পায় কেন? দাঙ্গা ছিল আগে, দাঙ্গা ছিল রাগে এবং চৈত্র আশ্বিন মাঘে। দেশের মধ্যে ধিক ধিক আগুন, গুজরাটে আজ যুদ্ধ, তাই তো বুঝি চুপচাপ বসে পাথর গান্ধী বুদ্ধ। ব্রিটিশ কালে একাই 100 মীরজাফরই ছিলেন, এখন নাকি দুই দেশেতেই কাশ্মীর একাই ভিলেন। বলতে গিয়ে হয়নি বলা, বলতে গিয়ে হয়নি বলা, এই যা থুড়ি থুড়ি। কাশ্মীর ছাড়া আরও আছে বড় কামতাপুরী। সুন্দরবনে টাইগার ছিল, সুন্দরবনে টাইগার ছিল, এখন তামিল টাইগার। আত্মঘাতী বোমায় মারে, যুগটা এখন সাইবার। টকবক ঘোড়া দুলকি চালে, পায়ে বোধহয় কাঁটা, পায়ের ভিতর আঘাত নিয়ে যায় নাকি ভাই হাঁটা। ঘোড়ার পিঠে সওয়ার হয়ে পটল শোনায় শান্তি, ওরা শোনায় রকেট আওয়াজ, নেই তো ওদের ক্লান্তি। দেশ টেশ যায় যাক, থাকুক গদি, দেশ টেশ যায় যাক, থাকুক গদি, মরুক হাজার হাজার। দেশ বাঁচাতে আমরা শুনবো আদেশটুকু রাজার, আহা আদেশটুকু রাজার। চামড়া গেছে সাদা চামড়া, আমরা এখন স্বাধীন। চামড়া গেছে সাদা চামড়া, আমরা এখন স্বাধীন। অভ্যেসটা তো থেকেই গেছে, ধুলো নেব পাদিন। দেশ বাঁচাতে লড়বো সবাই বলবে যখন রাজা, তখন নেব বদলা টদলা, দেব উচিত সাজা। সময় আছে অনেক সময়, করো ধর্ম টর্ম, ঘোড়ার পিঠে চড়বে যদি পড়ো গন্ডার চর্ম, আহা পড়ো গন্ডার চর্ম। অল্প খোঁড়া টকবক ঘোড়া হাঁটুক না হয় তালে, ততক্ষণে পটল বাবু টানুন হাওয়া পালে, আহা টানুন হাওয়া পালে, আহা টানুন হাওয়া পালে।